আমরা যাচ্ছি ইভানের ডাক্তার দেখাতে, যে ঠান্ডা লেগেছে বলেছিলাম, তো এখন যাচ্ছি। এখন 8:30 বাজে। পড়ে যাবি, পড়ে যাবি। তো চলো। তো আমরা তো পৌঁছে গেছি ডাক্তারখানায়। তো এসে দেখি ভীষণ ভিড়, তো ভেতরে বসার জায়গা নেই, তাই বাইরে দাঁড়িয়ে আছি আমরা। তো চলো দেখি আবার বাড়ি যেতে কটা বাজে ডাক্তার টাক্তার দেখিয়ে। ছেড়ে দাও, ছেড়ে দাও। ফোন করো, ফোন করো। এই সত্যিই তো ফোন এসছে।
ফোন আসছে।
কার ফোন এসছে? হ্যালো, কি?
দেখো তো মামা মনে হয়। দিয়ে আসো। হ্যাঁ মামা।
বাবার বাড়ি আসতে বলো। দাও কানে দাও, কানে দাও। তো সত্যিই অনেকটা রাত হয়ে গেছিলো কালকে, তাই জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, আর ওষুধও পাইনি। তো আজকে সকালে নিয়ে এসছে ওষুধ। এই যে এই ওষুধগুলো দিয়েছি ইভানকে, আর ন্যাজাল ড্রপ দিয়েছে, আর জ্বরের ওষুধটা দিয়েছে সুমল প্লাস। আর এই যে এখানে বাবা ছেলে বসে সব আড্ডা দিচ্ছে, খেলা করছে। ওর বাবা ওষুধ নিয়ে এসছে, এনে কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়েছে। আর আমার ইভানের মানে কোন ডাক্তার দেখায়, বয়স কত হলো, বা কি কি ওষুধ খায়, কি কি খায় জানতে হলে আমার অবশ্যই কমেন্ট করবে। তো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।